জামালপুরের সরিষাবাড়ী উপজেলা সহ আশপাশের বেশ কয়েকটি জেলার প্রায় ৫ লাখ মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসা এই স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু পর্যাপ্ত চিকিৎসক ও জনবল সংকটে ভরসার স্থানটি পরিণত হয়েছে নিরাশায়। ৫০ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগ, আন্তঃবিভাগ এবং বহির্বিভাগের স্বাস্থ্যসেবা নিশ্চিতে নিয়োজিত রয়েছেন মাত্র একজন মেডিকেল অফিসার। এতে করে দিনরাত ২৪ ঘন্টা তিনটি বিভাগেই সেবা দিতে গিয়ে চিকিৎসকের পাশাপাশি নার্সদেরও খেতে হচ্ছে হিমশিম।
একজন ডাক্তার 24 ঘন্টা দেওয়াতে তার উপরে অনেক চাপ পড়ে যায় এবং উনিও একটু মানে ক্লান্ত অনেক সময় হয়ে যায়। একজন ডাক্তার এক জায়গায় তো স্টিল বসে থাকতে পারে না, এজন্য আমাদের উপরে অনেকটা ইয়ে আসে যে ডাক্তারদের খুঁজে বের করেন। রুগীর লোকেরা অনেক সময় হয়রান হয়ে আমাদের উপরেও একটু মানে ক্ষিপ্ত হয় যে ডাক্তার নাই, ডাক্তার নেই, এরকম আর কি বলতে থাকে।
শুধু চিকিৎসকই নয়, হাসপাতালে রয়েছে প্রয়োজনীয় জনবলেরও সংকট।
এত কিছু এই রুগীদের জন্য হাসপাতাল দিছে, কত ডাক্তার, কত সিস্টার, কত কিছু দিছে, তার জন্য যদি সে কয়েকটা লোক দেয় তাহলে খুবই ভালো হয়।
হাসপাতালে একসময় সিজারিয়ান অপারেশন হলেও তা বন্ধ থাকায় রোগীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে জানান স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্মকর্তা।
সিজারিয়ান অপারেশন কার্যক্রম চালু ছিল, বর্তমানে এটি বন্ধ হওয়ায় রোগীরা প্রাইভেট ক্লিনিকগুলোতে সেবা নিতে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয় এবং প্রাণহানির মতো ঘটনার শিকার হচ্ছে।
লাখ লাখ মানুষের জন্য হাসপাতালে মাত্র একজন চিকিৎসক থাকায় উপযুক্ত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা।
হাসপাতালে ডাক্তার ওই দিনে হয়তো সকালে 10টা 11টার সময় আসে একবার, আর ওই রাত্রে 12টার সময় আসে একবার। এরপর নার্সেরা খোঁজ খবর নেয় আর কি।
স্যালাইন আর ইনজেকশন পুশ করে যে রাইখে চলে গেছে, এ পর্যন্ত একটা ডাক্তারও আসে নাই, দেখে নাই।
এই জায়গাতে এখন ডাক্তারের যদি মানে সুযোগ সুবিধা যদি ভালো হতো তাহলে একটু ভালো হতো।
রোগীরা সেবা পাচ্ছে না, ডাক্তারের প্রয়োজন, একবেলা আসে আবার আসে না।
মানে স্যালাইন ব্যতীত আর কোনো ওষুধ না, ডাক্তার এসে দেখেও নাই।
ডাক্তার থাকলে তো আসবো, ডাক্তার নাই দিয়ে তো আসে না।
সরিষাবাড়ী উপজেলায় ৫ লক্ষ লোকের বসবাস, সেখানে ডাক্তার ৩ জন দিয়ে তো হয় না। সেখানে যদি সরকার আরো পর্যাপ্ত পরিমাণে নিয়োগ দেয় তাহলে আমাদের আর কি সুবিধা হয়।
এদিকে পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক ও জনবল না থাকায় কাঙ্ক্ষিত সেবা নিশ্চিতকরণ সম্ভব হচ্ছে না বলে জানান এই সহকারী সার্জন।
তো গত কয়েক মাস ধরে আমাদের এখানে চিকিৎসক এবং হচ্ছে প্রয়োজনীয় জনবলের সংকটের কারণে আমরা আসলে সেই কাঙ্ক্ষিত সেবা এবং মানটা ধরে রাখতে পারছি না। 24 ঘন্টা করে ডিউটি করছে তারা, ইমার্জেন্সি, আউটডোর এবং হচ্ছে অন্তঃবিভাগ তিনটা দায়িত্বই তারা সামলাচ্ছে 24 ঘন্টা করে একজন ডাক্তার, এবং পরের দিন তাদের কষ্ট করে আউটডোরও করতে হচ্ছে এবং নানা আরও অনেক ধরনের কাজও করতে হচ্ছে।
সংকট কাটিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবার মান খুব দ্রুতই বৃদ্ধি হবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.